বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অষ্টম শ্রেণী থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত যত শিক্ষার্থী রয়েছে, আপনাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি দ্বিতীয় পত্রের একটি কনসেপ্ট, চেঞ্জিং সেন্টেন্সের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের কীভাবে রুল ছাড়া একটা থেকে আরেকটার কনভার্ট করা যায় বা চেঞ্জ করা যায়, তারই উপস্থাপনা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনারা জানেন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড গাদা গাদা রুল, আমি কিন্তু রুলের কোনো ইয়ে করবো না আপনাদেরকে। রুল ছাড়া কীভাবে এই কনসেপ্টটা খুব সহজে স্মরণ রাখা যায় তারই উপস্থাপনা ইনশাল্লাহ দেখাবো। তো এখানে আমি আজকে সর্বমোট পাঁচটা প্রক্রিয়া নিয়ে এসেছি বা পাঁচটা সিস্টেম নিয়ে এসেছি, টোটাল রয়েছে নয়টা। তো এক ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়, অনেক স্টুডেন্ট আছে লং ভিডিও দেখলে ওরা ভয় পায়, ভিডিওটা অনই করতে চায় না। এই জন্য আমি আজকে চারটা পাঁচটা দেখাবো, আর বাকি চারটা এর পরের পর্বে আমি ইনশাল্লাহ পার্ট টুয়ে দেখাবো। তাহলে এটা আমরা পার্ট ওয়ান দিতে পারি, এখানে আমরা পার্ট ওয়ান লিখে দিই আর এরপরটা পার্ট টু। তো সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা জানতে হবে, আপনারা বইয়ের মধ্যে সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে সিম্পল, আবার সিম্পল থেকে কম্পাউন্ড, কম্পাউন্ড থেকে সিম্পল, আবার কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, কম্পাউন্ড থেকে কমপ্লেক্স, এভাবে একটা থেকে মানে এখানের মধ্যে রয়েছে আপনাদের বইয়ের ছয়টা রুল। তো আমি মূলত আপনাকে কোনো রুল শিখাবো না, জাস্ট আমি প্রথম রুলটা বলবো, টি ডাবল ও টু, এরপরে কিছু লেখা থাকবে, তারপরে টু, এই দুইটার ইন্টারচেঞ্জ মানে এই দুইটার পরিবর্তে কমপ্লেক্স সেন্টেন্সে হবে সো, এখানে হবে দে, মাঝখান মধ্যস্থানে খালি থাকবে, আর টু এর স্থানে হবে দ্যাট, এখানে হবে কম্পাউন্ড ভেরি এবং এন্ড। অর্থাৎ এই দুইটা, এই দুইটার পরিবর্তন, এই দুইটার পরিবর্তন মানে স্থানে বসবে আর কি। To T double O to R two, এই দুইটার স্থানে সো, that এবং ভেরি এন্ড, জাস্ট এইগুলো স্মরণ রাখলে হবে। মানে প্রথম ইয়েটা হচ্ছে, নিয়মটা হচ্ছে to to so that very and, to to so that very and. আপনাকে শুধুমাত্র এই জিনিসটা মনে রাখতে হবে আপনার, to to so that very and. তো এখানে একটি কথা বলে রাখি, সিম্পল মানে হচ্ছে সাধারণ বাক্য, সিম্পল শব্দের অর্থ হচ্ছে সরল বাক্য। অর্থাৎ এখানের মধ্যে সরল কেন বলা হয়, যে এখানের মধ্যে একটাই মাত্র সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে। আর কমপ্লেক্স এবং কম্পাউন্ডের মধ্যে দুইটা সাবজেক্ট থাকবে, দুইটা ভার্ব থাকবে।
শুধুমাত্র এইটাই আপনাকে জানতে হবে। কমপ্লেক্স হচ্ছে জটিল বাক্য আর এটা হচ্ছে যৌগিক বাক্য। তো আমি সিম্পল সেন্টেন্সের একটা সাবজেক্ট কমপ্লেক্সে গিয়ে দুইটা সাবজেক্টে পরিণত হবে, কম্পাউন্ড সেন্টেন্সের দুইটা সাবজেক্টে পরিণত হবে। কিভাবে? যে সিম্পল সেন্টেন্সের সাবজেক্ট কমপ্লেক্সে গিয়ে সাবজেক্ট হবে, কম্পাউন্ডে গিয়ে কী হবে? সাবজেক্ট দুইটা হবে। তবে সিম্পলে যদি অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট অনুযায়ী কমপ্লেক্স এবং কম্পাউন্ডে গিয়ে সাবজেক্ট হবে। তো আমি একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে এই রুলটা ক্লিয়ার করব। উদাহরণটি হচ্ছে যে মনে করেন এখানে লেখা আছে সিম্পল, আপনার প্রশ্নের মধ্যে তো অবশ্যই একটা দিতে হবে। মনে করেন একটা বাক্য লেখা আছে he is too weak to walk. এই হচ্ছে মনে করেন একটা simple sentence, he is too weak to walk, T double O too আর এখানে টি ও টু। অর্থাৎ আমরা বুঝে নিলাম এখানে কমপ্লেক্স যদি বলে হয় বলা হয় তাহলে অবশ্যই এই টু এর স্থানে সো হবে আর এই টু এর স্থানে দ্যাট হবে। আর কম্পাউন্ড যদি বলে তাহলে এই টু এর স্থানে ভেরি হবে এবং এই টু এর স্থানে কী হবে? এন্ড হবে। এখন প্রশ্ন হলো যে সাবজেক্ট দুইটা নেওয়ার পরে ভার্ব কী করতে হবে? যে ভার্ব দুইটা নিতে হবে। তো প্রথমে যে ভার্ব থাকবে, যেমন এখানে উইক ভার্ব আছে, সুতরাং আপনি এখানেও ভার্ব নিতে হবে, বাট এক্সট্রা যে ভার্বটা আসবে এখানে কমপ্লেক্স সেন্টেন্সের মধ্যে এবং কম্পাউন্ড সেন্টেন্সের মধ্যে too to so that very এন্ডের এই রুলের মধ্যে এক্সট্রা ভার্ব আসবে can not অথবা could not. এখানের মধ্যে আসবে can not অথবা could not. Can not কখন আসবে? সেন্টেন্সটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে can not, আর যদি পাস্ট টেন্সে থাকে তাহলে could not. এখন আমরা এটাকে চেঞ্জ করে দিই, দেখে আপনাদেরকে। কমপ্লেক্স সেন্টেন্স এখানে আছে হি, আমি লিখলাম হি, তারপরে is two, two এর পরিবর্তে কি আসবে? এটা is, two এর পরিবর্তে আসবে কি সো, তারপরে উইক, সো উইক, এই টু এর পরিবর্তে আসবে কি দ্যাট. শেষ। মানে প্রথম ইয়েটা আমরা আমাদের হয়ে গেল। এখন আমি নতুন করে কি করতে হবে? সাবজেক্ট নিতে হবে। এখন আমরা যদি এখানে একটা সাবজেক্টে কমা কমা দিতে পারেন আপনি, এখানে যদি একটা সাবজেক্ট নিই তাহলে এখানে হি সাবজেক্ট আছে, সুতরাং আমরা হি নিতে পারি, হি। তারপরে কি মুখস্থ রাখবেন, too to so that very এন্ডের মধ্যে can not অথবা could not. এখানে can not আসবে কারণ এটা ইজ অর্থাৎ প্রেজেন্ট টেন্সের মধ্যে, এই জন্য এখানে লিখতে হবে can not. এরপরে বাকি যা থাকবে ওয়াক, এই শব্দটা লিখে দিবেন ওয়াক। শেষ, আমার কমপ্লেক্স হয়ে গেল। কমপ্লেক্স যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কম্পাউন্ড কিন্তু ইজি, অর্থাৎ শুধুমাত্র এই যে ইয়ে আছে, কমা আছে, এই কমাটার স্থানে কি হবে? এন্ড হবে, আর কিছু না। এই ডেটের স্থানে এন্ড হবে, কমাটা উঠে যাবে। এটা হবে he He is he is very, সোয়ের স্থানে ভেরি, লেখাটা he is very weak, এই যে দ্যাট এখানে হবে and, and he can not walk. তবে অনেক বইয়ের মধ্যে এই যে হিটা, এই হিটা নাও দিতে পারে, কারণ এন্ডের আগে এবং পরে যদি একই সাবজেক্ট থাকে তাহলে এন্ডের পরের সাবজেক্টটা না লিখলেই হয়, দুটি হবে, লিখলে হবে না লিখলে হবে। He is very weak and can not walk, অথবা he is very weak and he can not walk, দুইভাবে যদি লেখেন কোনো সমস্যা নাই, ভুল নয়, ভুল নয়। এই ছিল প্রথম, মানে প্রথম নিয়মটা, too to so that very and. Too to so that very এন্ডে শুধুমাত্র ভার্বটা নিতে হবে can not অথবা could not, এখানেও can not অথবা could not, আর কিছু পরিবর্তন করা লাগবে না। আসেন এখন আমরা দুই নম্বর যে ইয়েটা নিয়মটা রয়েছে, টু অথবা ইন অর্ডার টু, যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তার স্থানে কমপ্লেক্সের মধ্যে সো that হবে, আর কম্পাউন্ডের মধ্যে এন্ড অথবা সো দিতে পারেন, অথবা এন্ড সো দুটোই দিতে পারেন। তো যাই হোক, আমি এটাও একটা উদাহরণের মাধ্যমে দেখাবো। আচ্ছা, ভার্বটা কি আসবে? এখানে নিয়েছিলেন কি আপনি can not অথবা could not, এখানে শুধু হবে ক্যান অথবা could, not লাগবে না। তো আপনি স্মরণ রাখবেন, মুখস্থ রাখবেন, to in order to, so that, and অথবা সো। টু অথবা ইন অর্ডার টু, তার পরিবর্তে সো that কমপ্লেক্সে আর কম্পাউন্ডে এন্ড অথবা সো, এবং এক্সট্রা বার আসবে, ভার্ব আসবে কি ক্যান অথবা could, not লাগবে না। এখন আমি একটা উদাহরণ দিই আপনাকে। I came to market, মনে করেন I came to market to buy, to buy B U Y buy some books, some books. এখন একটা কথা স্মরণ রাখবেন, এই সেন্টেন্সের মধ্যে টু কিন্তু দুইটা আসছে, কিন্তু আমরা রুলে পেয়েছি টু মাত্র একটা থাকবে। দুইটা বা তিনটা যাই আসুক না কেন, আপনি কোন ভার্বটাকে, কোন টুটাকে নেবেন, যে টুটা ভার্বের আগে থাকবে। অর্থাৎ এটার সাথে আমি এখানে যোগ করে দিই প্লাস ভার্ব, মানে টু অথবা ইন অর্ডার টুর পরে ভার্ব যেটা থাকবে সেটাকে আপনি চেঞ্জ করবেন। দেখেন এই টু এর পরে আছে মার্কেট, তো মার্কেট তো ভার্ব নয়, এই টু এর পরে কি আছে বাই আছে, তাহলে আমরা চেঞ্জ করবো কোনটাকে, এই টুটাকে, এই টু এর পরিবর্তে সো that এবং এন্ড বসাবো, আর কিছু না। তো এখন যদি আমরা যথারীতি এইটাকে সিম্পল থেকে যদি আমরা কমপ্লেক্স করি, তাহলে I came to market, I এখানে সমস্যা করতেছে, I came to market, তারপরে টু, এই টু এর পরিবর্তে কি আসবে এখানে? সো that, so that. তারপরে এটার পরিবর্তে আপনি কি করবেন? নতুন সাবজেক্ট আসবেন। যেহেতু এখানে আই আছে নতুন সাবজেক্ট, এই মেইন সাবজেক্ট, তাহলে আমরা আবার কি নিয়ে আসবো? সো দ্যাটের পরে আই, এখানে কমা দিতে পারেন আই, তারপর can, sorry can না কুড আনবো, বার বলে দিব আমাকে। এই সেন্টেন্সটা কি কিসে আছে? কেম, তার মানে এটা ফার্স্ট টেন্সে আছে, কামের ফার্স্ট টেন্স হচ্ছে কেম, সুতরাং এখানে কুড হবে, I could, তারপরে কি আছে? বাই সাম বুকস। এই হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এখন যদি এটাকে আমরা কম্পাউন্ড তৈরি করি তাহলে কি লিখব? I came to market, market so দ্যাটের জায়গাত এন্ড লিখবো অথবা সো লিখলে হবে, আপনি এখানে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। And I could buy some books, এ হচ্ছে আপনার কম্পাউন্ড। এখন মনে করেন এটা এটা নেই, আপনাকে বলছে এই দুইটার যে কোনো একটা দিয়ে বলছে সিম্পল করার জন্য, তাহলে আপনি কি করবেন? I came to market so দ্যাটের পরিবর্তে কি বসাবেন? এখানে টু অথবা ইন অর্ডার টু যে কোনো একটা বসালে হবে, সমস্যা নাই। তারপরে এই I could শব্দটা কিন্তু এক্সট্রা আমরা নিয়ে এসেছিলাম, সুতরাং এখানে সিম্পল সেন্টেন্সের সাবজেক্ট থাকবে একটা, এই জন্য I could change মানে পড়ে যাবে, বাধ্য হয়ে যাবে, তারপর কি শুধুমাত্র বাই সাম বুকস। তো এভাবে আপনি যে কোনো ইয়ে থেকে কী করতে পারবেন, একটা থেকে আরেকটায় যেতে পারবেন, শুধুমাত্র আপনি to in order to plus verb so that এবং এন্ড অথবা সো স্মরণ রাখবেন, শেষ। তিন নম্বর রুলটা হচ্ছে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট। ইনস্পাইট অফ অথবা ডেসপাইটের পরিবর্তে থাকবে দো অথবা অলদো, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর এখানে থাকবে কম্পাউন্ডে বাট, কমপ্লেক্সে থাকবে দো অলদো, আর সিম্পলে থাকবে কি ইনস্পাইট অফ অথবা ডেসপাইট, যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। এখানে আমি কিছু কথা বলে রাখি আপনাদেরকে। ইনস্পাইট অফ এবং ডেসপাইট এই দুইটা শব্দ, এবং আরও একটা শব্দ আছে because of, এর চার নম্বর রুলের মধ্যে আমি নিয়ে এসেছি because of. এই তিনটা শব্দ কখনো সাবজেক্ট গ্রহণ করে না, সাবজেক্টের পজেসিভ ফর্ম গ্রহণ করে। অর্থাৎ হি যদি হয় তাহলে হিজ হয়, ইউ যদি হয় ইউর হয়, উই যদি হয় তাহলে আস হয়। অর্থাৎ সাবজেক্ট নিবে না সেসব সময়, সরি আস না আওয়ার হবে, ভুল বলেছি। দে যদি হয় তাহলে দেয়ার হবে, অর্থাৎ ইয়েটার সাবজেক্টিভ ফর্ম না হয়ে তার পসেসিভ ফর্ম নিবে ইনস্পাইট অফ, ডেসপাইট এবং because of, এই তিনটা শব্দে। এ কথা স্মরণ রাখবেন। আর আরেকটি কথা স্মরণ রাখবেন, ইনস্পাইট অফ, ডেসপাইট এবং because অফের পরে অক্সিলিয়ারি ভার্ব যদি থাকে তার পরিবর্তে বিং হবে, আর যদি অক্সিলিয়ারি ভার্ব না থাকে তাহলে মেইন ভার্বের সাথে আইএনজি হবে। তো আমি এটাও একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে দেখাই। মনে করেন আমি এটা কম্পাউন্ডে লিখি, he is poor, এখানে আছে he is poor but honest. আপনি বাট দেখে চিনে ফেললেন এটা ইনস্পাইট অফ অথবা ডেসপাইট, কমপ্লেক্সের ক্ষেত্রে দো অথবা অলদো হবে। তো বাট একটা কনজাংশন, এটা মধ্যস্থানে বসবে, এন্ড এবং বাট দুইটা কনজাংশন, এটা মধ্যস্থানে বসে, কিন্তু এগুলো কিন্তু শব্দের সেন্টেন্সের শুরুতে বসবে। এখন এটাকে যদি আমরা কমপ্লেক্স তৈরি করি, যেহেতু বাট চলে এসেছে তাহলে আমি দো অথবা অলদো দিয়ে শুরু করতে পারি। এখানে লিখতে পারি আমি দো, দো, তারপরে সাবজেক্ট নেবেন he, though he is poor, তারপরে বাটের স্থানে আপনি দিবেন কমা। অনেস্টের পরিবর্তে আপনার নতুন সাবজেক্ট লাগবে, যেহেতু এখানে সাবজেক্ট হি ছিল তাহলে এখানে আমরা হি নিয়ে আসবো, হি, তারপরে কি লিখবো, হি, এখানে ইজ আছে, he is verb হবে যেটা আছে সেটা, সাবজেক্টও যেটা আছে সেটা, he is honest, complex হয়ে গেল। এখন এখানে যদি আমরা সিম্পল তৈরি করি তাহলে কি হবে, প্রথমে ইনস্পাইট অফ বা ডেসপাইট যে কোনোটা নিতে পারেন আপনি, ইনস্পাইট অফ, এরপরে সাবজেক্টের পরিবর্তে সাবজেক্ট হি আছে সুতরাং তার পসেসিভ ফর্ম his হবে, ইনস্পাইট অফ his. এরপরে এখানে আছে কি ইজ, ইজের পরিবর্তে হবে বিং, বিং, তারপরে আছে কি পুয়ার, তারপরে he is, he is honest. শেষ, আপনার এটাও হয়ে গেল। তো আশা করি এটা খুব গুরুত্বপূর্ণ একটা রুল, স্মরণ রাখার চেষ্টা করেন। দুই নম্বর এবং তিন নম্বর রুলটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যে কোনো পরীক্ষার মধ্যে থাকবেই, বিশেষ করে এসএসসি লেভেলে এই দুইটা থেকে প্রত্যেক বছর দুইটা সেন্টেন্স পাওয়া যায়। তিন নম্বর এটা হচ্ছে because of অথবা অন অ্যাকাউন্ট অফ অথবা ওয়িং টু অথবা ডিউ টু, এই চারটা শব্দ যে কোনো একটা শব্দ যদি আপনি পান তাহলে তার পরিবর্তে এজ অথবা সিন্স অথবা because of, মানে অর্থের সাথে মিল রেখে আপনি যে কোনো একটা শব্দ ব্যবহার করতে পারেন, আর এখানে এন্ড হবে। এখন আমি যদি এখানে লিখি, এটা উদাহরণ যদি লিখি আপনাকে, He could not come because of, he could not come because of, of এখানে হিজ আসবে, অফ his laziness, laziness. এখানে কি আসবে, যেহেতু এখানে because of আসছে, owing to, on account of, owing to, due to নাই, তাহলে এখানে আমরা because দিয়ে করতে পারি। তাহলে he could not, কম্পাউন্ডে আসবে he could not, he could not come because, because of দিবেন না, because he, এরপরে এই হিজটা হয়ে যাবে he laziness, he is laziness, laziness শেষ। সরি, he is হবে না, হি ওয়াজ হবে, কেন কেম নাকি এখানে তো কুড আসছে, তাহলে he is হবে না, এটা হি ওয়াজ হবে, ফার্স্ট টেন্সে চলে গেছে, হি ওয়াজ হবে, টেন্সটা স্মরণ রাখবেন। আচ্ছা, এটা কি হবে, he could not come, he could not come, তারপরে বিকজের because অথবা যেটা থাকবে এখানে যে যা আছে তার পরিবর্তে এন্ড হবে, কাম এন্ড, তারপরে হি ওয়াজ লেজিনেস, লেজিনেস। এটাও হয়ে গেল, কোনো রুল পড়ার প্রয়োজন নেই। লাস্ট আজকের মতো যে রুলটা আসছে সেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যদি থাকে, প্রথমেই যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে এখানে আপনি এজ, সিন্স, when অথবা হুয়েনের একটা আর কম্পাউন্ডের মধ্যে আপনি এন্ড ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি যে ইয়েটা নিয়ে এসেছি, উদাহরণটা নিয়ে এসেছি, সেটা হবে going, going home I I found him ill, সেন্টেন্সটা শেষ। গোয়িং, গোয়িং হোম, I found him ill. এখন দেখেন তো, এজ মানে যেহেতু, সিন্স কারণে, বা এখানেও আপনি যেহেতু ব্যবহার করতে পারেন, আর হুয়েন অর্থ যখন। তাহলে এখানে শব্দটা কোনটা নিয়ে আস আসলে ভালো হয়? গোয়িং হোম, যখন বাড়িতে গেলাম, I found him, তখন তাকে কি পেয়েছিলাম আমি? অসুস্থ পেয়েছিলাম। তাহলে এখানে হুয়েন শব্দটা ম্যাচিং হয় ভালো, মানে when when I when subject I, found যেহেতু ফার্স্ট টেন্স, তাহলে কি হবে? গোটা ওয়েন্ট হবে। When I went home, subject আবার দিব কি? I, I found him ill. এই হচ্ছে আপনার কমপ্লেক্স সেন্টেন্স। তো কম্পাউন্ড সেন্টেন্সটা শুধুমাত্র এটাকে হুয়েনটা চেঞ্জ করে দিবেন, তুলে নেবেন, আর তার পরিবর্তে এন্ড বসাবেন মধ্যস্থানে। I went home and, কমাটা উঠে যাবে, and I found I found him ill. শেষ। এই ছিল আপনাদের সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের নয়টা রুলের মধ্যে পাঁচটা রুল, আর বাকি চারটা রুল ইনশাল্লাহ আমি এর পার্ট টু এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। তো যদি আপনাদের রুল ছাড়া গ্রামার শিখতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো সকল আমার সাথে থাকার জন্য অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি প্রত্যাশা করব আপনাদের কাছে। তো আজ এ পর্যন্ত এই সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।